আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমি নুনবী হাসান, আর চলে আসছি আপনাদের সুপরিচিত সেই হাট কাইতলা হাট, যে হাটটি গরু এবং ছাগলের জন্য বিখ্যাত। এই কাইতলা হাট টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলায় এর অবস্থান। চলুন দর্শক, আজকে আমরা এখানে বকনা কিছু গরুর দরদাম জানানোর চেষ্টা করব, যে বকনা গরু পালন করার জন্য নিতে পারেন এবং অনেকে মাংসের জন্য নিয়ে থাকে এই বকনা গরুগুলো। আমরা সর্বপ্রথমে যে গরুগুলো দেখতে পাচ্ছি একটু জানার চেষ্টা করবো এগুলোর দরদাম কেমন যাচ্ছে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যালো, হ্যাঁ ভালো আছে।
ভালো আছেন? গরু কয়টা নিয়ে আসছিলেন আজকে?
এই একটাই। হ্যাঁ হ্যাঁ, পালে গরু।
একটাই, নিজের পালন করা গরু না? দর্শক দেখুন, একটা আমরা গরু দেখতে পাচ্ছি, এটা সুন্দর বকনা গরু। আমরা একটু জানার চেষ্টা করবো এটা কেমন দরদাম হচ্ছে। কাকা কেমন দরদাম হচ্ছে? কেমন?
55,000 কয়।
55,000।
হ্যাঁ,
এটা কি মাংসের জন্য নাকি পালন করার জন্য?
এটা পালিয়া গাড়ি কয়।
পালিয়া গরু না?
হ্যাঁ,
এটা আপনি বিয়ে হয়েছে না বড়?
ভরছে, ধরে দিছি, 12 দিন ধরে ধরে দিছি।
করছে আবার ভর্তি? ও জোরে দিচ্ছে না। আচ্ছা, 55 পর্যন্ত দাম হচ্ছে, গ্রাহক দাম বলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার সর্বশেষ কত চাওয়া? মানে
আমি চাইতেছি 65,000।
65,000 চাচ্ছেন।
হ্যাঁ।
দর্শক দেখুন, এই কাকা এটার দাম চাচ্ছে 65,000। ও মা 2 লাখ টাকার। ও আচ্ছা আচ্ছা। দর্শক দেখুন, 55,000 টাকা দাম হচ্ছে, গ্রাহক দাম বলতেছে, আর কাকার চাওয়া হচ্ছে 65,000 টাকা। ধন্যবাদ। দর্শক আমরা আরো কিছু আপনার গরু দরদাম জানাই। দেখুন এখানে সুন্দর সুন্দর বকনা গরুগুলো উঠেছে। দেখুন এই পাশে প্রচুর পরিমাণে কিন্তু বকনা গরু দিয়ে আজকে এই হাটটা পরিপূর্ণ হয়ে গেছে। 7-8 কেজি করে দুধ হয় না? আচ্ছা দর্শক দেখুন এই ভাই কাকার গরুটা। চলুন আরো কিছু গরু দেখাই আজকের বকনা গরুগুলো, আপনাদের দরদাম জানানোর চেষ্টা করি। এই যে একটা গরু দেখতে পাচ্ছি, আপনারা দূর থেকে দেখাই। দেখুন গরুটা, কাকার কাছে একটু জানার চেষ্টা করবো বকনাটার কেমন দাম দর যাচ্ছে। এই দেখুন গরুটা দেখায় আপনাদেরকে, কাকার কাছে জানা। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
আল্লাহ রাখছে ভালো।
ভালো আছেন?
হ্যাঁ আল্লাহ।
আজকে গরু কয়টা নিয়ে আসছেন?
গরু আনছি আমি এনে একটা, ওমরা চারটা।
এটা কি পালন করা গরু না ব্যবসা করেন?
কিনে আমরা ব্যবসা করি।
ব্যবসা করেন না। দর্শক দেখুন কাকা কয়েকটা গরু নিয়ে আসছে আজকের এই হাটে। এখানেও একটা বকনা গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু কাকা?
এটা দেশি
দেশাল না? এটা কি মাংসের জন্য নাকি এমনি পালন করার জন্য?
মাংস। এটা
মাংসের জন্য না? এটা তো বকনা না? বকনা। আচ্ছা, এটা দরদাম কেমন হয়েছে কাকা?
60,000 টাকা দাম কইতেছে, হইতেছে কইতেছে আর কি।
60,000 টাকা দাম হয়েছে। আচ্ছা আচ্ছা, আপনার চাওয়া কেমন?
আমার 65 66 হইলা দেবে।
65-66 হলে ছেড়ে দেবেন। দর্শক দেখুন কাকার 65-66 হলে কাকা ছেড়ে দেবে। 60,000 টাকা দাম উঠেছে। এগুলো কিন্তু মাংসের জন্য গরুগুলো। ধন্যবাদ। কখনো আমরা আরো কিছু গরুর দরদাম জানানোর চেষ্টা করি, একটু ভিতরে প্রবেশ করব আমরা, দেখাই। দর্শক চলুন এই পাশ দিয়ে ভিতরে প্রবেশ করি। দেখুন এই যে এই পাশেও কিন্তু প্রচুর পরিমাণে গরু উঠেছে আজকের এই হাটে। দেখুন এগুলো সবই বকনা গরুগুলো। এই পাশেই দেখুন এই যে বকনা জাতের গরুগুলো প্রচুর পরিমাণে উঠেছে। আমরা সেটা একটা একটু একটু দেখানোর চেষ্টা করি। এই যে একটা গরু দেখাচ্ছি আপনার সুন্দর গরুটা, এটাও বকন। আমরা এটা একটু জানার চেষ্টা করব। আপনারা গরুটার সাইজ দেখুন আগে, কাকার কাছে জানি। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকের বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার বেশি জুত না ভাই, এটা না, এটা ডাউন ডাউন।
আজকে? আচ্ছা, কয়টা গরু নিয়ে আসছেন?
গরু আছে দুইটে।
দুইটা। বিক্রি হয়েছে কি? একটাও বিক্রি হয় না?
না, এটা বিক্রি না,
না, এই যে একটা বকনা গরু নিয়ে আসছেন, এটা দেখতে পাচ্ছেন, এটা কি দেশাল না?
না দেশাল।
আচ্ছা, এটা কি মাংসের জন্য না এমনিতে পালন করার জন্য?
এটা পালন করার জন্য চলবো, এমনি মাংস ইয়ে চলবো।
মাংসের জন্য চলবে, পালন করার জন্য চলবে। তো এই যে গরুটার দরদাম কেমন হচ্ছে?
এটা 56 57 বাদাম করতেছে।
56 57 বলতেছে। আপনার চাওয়া কেমন শেষ?
হ্যাঁ বল। 60
60,000। এটা মাংসের জন্য নিলে কেমন মাংস হতে পারে এটাই?
90 চলবো।
90। আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক দেখুন 90 পর্যন্ত মাংস হবে, 60 পর্যন্ত দাম, 60 দাম হয়েছে না?
না না, 56 57।
56 57 দাম হয়েছে। আপনার 60 65 হলে ছেড়ে দেবে, 60 কেটে দিয়েছেন। এটা ধন্যবাদ। দর্শক আমরা আরও কিছু গরুর দরদাম জানাই। দেখুন বকনা গাড়ি গরুগুলো কিন্তু এই পাশে প্রচুর পরিমাণে, এগুলো সবই মাংসের জন্য আপনার এগুলো কিনে নিয়ে যায়। বিশেষ করে এগুলো নিয়ে যায় কসাইরা, দূর দূরান্ত থেকে আসে, তারা এগুলো নিয়ে যায়। দেখুন এই পাশে দেখুন প্রচুর পরিমাণে গরু, প্রচুর গরু উঠেছে, প্রচুর প্রচুর এত পরিমাণ গরু, বকনা গরুগুলো আমরা সেটা একটু দেখানোর চেষ্টা করছি। যেখানে দুইটা গরু আছে, আমরা সুন্দর গরুগুলো একটু জানার চেষ্টা করব। একটু হষ্টপুষ্ট মনে হচ্ছে, আমরা একটু জানি, দেখি এগুলো দরদাম কেমন যাচ্ছে। দেখুন এই যে গরু দুইটা দেখুন খুব সুন্দর, আমরা একটু জানবো কাকার কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
কোন?
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
এই যে গরুর দাম এটা কত?
55 কয়।
55 বলছে। আপনার চাওয়া কত?
65।
65 চাওয়া। দর্শক দেখুন কাকা 55 পর্যন্ত এটার দাম হয়েছে, আর 65 কাকার চাওয়া, শেষ চাওয়া। কাকা এই যে আপনার গরুটা দেখতে পাচ্ছি, এটা কেমন চাচ্ছে দাম?
হ্যাঁ,
এটা কেমন দাম তো দরদাম হচ্ছে?
এটা আমরা 60 দাম করে, 60 দাম করে।
60 দাম করে। আপনার চাওয়া কেমন?
আমি দাম দিতেছি 72
72 পর্যন্ত মানে আপনি চাচ্ছেন।
চাই আর কি।
ও আচ্ছা, এটা যদি মাংসের জন্য নেওয়া হয় তাহলে কেমন মাংস হবে এটাই?
মাংস ধরুন যে আপনি 100 কেজি যাবো, 100 কেজি আছে।
100 কেজি হবে। আচ্ছা আচ্ছা, আপনি সর্বশেষ কত হলে ছেড়ে দেবেন এই গরুটা?
আর এটা মনে করেন যে বাজারের গতিতে বেচানো কত,
আচ্ছা, বাজারের গতি মনে করেন, মানে আমি এই একটা তো টার্গেট নিয়ে আসে সবাই, মানে আপনি কেমন হলে ছেড়ে দিবেন?
কারণ 62 63 হইলে, 62 তার বেশি না, 63 64 হইলে বেচালাম, বেচালাম না 60 পর্যন্ত, 60 পর্যন্ত।
63 64 হলে বেশি দিবেন। দাম হয়েছে 55 পর্যন্ত, তাহলে 60 পর্যন্ত দাম হয়েছে। দর্শক অল্প কিছুর জন্য এই কাকার গরুটা বিক্রির জন্য বাকি রয়েছে, 63 64 হলে বিক্রি করে দিবে। 60 পর্যন্ত দরদাম হয়েছে। আমরা আরো কিছু গরু দেখতে পাচ্ছি সামনে, দেখাই আপনাদেরকে বকনা গরুগুলো। এই যেখানে একটা বকনা গরু দেখতে পাচ্ছি, আমরা সেটা একটু জানার চেষ্টা করবো কাকার কাছ থেকে, আমরা ওই পাশে দেখাই। তার আগে গরুটা দেখাই আপনাদেরকে। দেখুন অনেক সুন্দর একটা গরু, আমরা এটা একটু জানার চেষ্টা করব আজকের এই হাটে কেমন দরদাম যাচ্ছে। দেখুন বকনা গরু, এটা দরদাম কেমন যাচ্ছে কাকার কাছে জানি। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? তাহলে আজকে গরু কয়টা নিয়ে আসছিলেন?
একটাই আনছি।
এটা কি নিজের পালন করা?
জি জি।
আচ্ছা আচ্ছা, কোন অঞ্চল থেকে আসছেন আপনি?
আমার বাড়ি আছে সখীপুর।
সখীপুর থানা না?
জি জি।
আচ্ছা, এই যে এটা নিয়ে আসছেন, এটা কি পালন করার জন্য না মাংসের জন্য নেওয়া যাবে?
এটা পালনও করতে পারবে, মাংসের জন্য হবে।
যদি পালন করার জন্য নেওয়া হয় তাহলে কেমন দুধ দিবে এটাই?
এটা আমার পালে থাকতে এটা দুধ দিছে 3.5 কেজি 4 কেজি।
3.5 কেজি 4 কেজি দিয়েছে। এটা কি দরদাম হয়েছে?
জি, 82 83 80 80 ভাঙ্গে।
কত টাকা হয়েছে? 80 ভেঙেও বলে।
হ্যাঁ,
আপনার চাওয়া কেমন, শেষ চাওয়া কেমন?
আমি সর্বোচ্চ মানে সর্বনিম্ন আমি 87,000 বলে দিছি,
মানে বুঝলাম না।
87,000 বলে।
87,000 টাকা বলছেন। আচ্ছা আচ্ছা। দর্শক দেখুন, এই যে বকনা গরুটা, এটা আপনার 82 80, 80-র নিচেও আসে দরদাম বলছে, কিন্তু এই কাকার চাওয়া হচ্ছে 87,000 টাকা হলে সর্বশেষ কেটে দিয়েছে আর কি। ধন্যবাদ। আমরা আরো কিছু গরু দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, এই পাশে প্রচুর পরিমাণে কিন্তু আজকে বকনা গরুগুলো উঠেছে, সেগুলো একটু দরদাম জানানোর চেষ্টা করছি আজকের হাটে। চলুন আরো ভিতরে প্রবেশ। এটা হচ্ছে Village Haat. Village Haat. হ্যাঁ দর্শক, আমরা দেখুন আরো এই পাশে প্রবেশ করি। দেখুন এই যে এই পাশে দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর গরু বেঁধে রেখেছে আজকের এই হাটে, বকনা গরুগুলো, সেগুলো একটু আমরা একটু জানার চেষ্টা করবো। দেখুন এই যে এই পাশে একটা আমরা অস্ট্রেলিয়ান গরু দেখতে পাচ্ছি, এটা একটু জানা, এটা দুঃখে কি মারেন না কাকা? আচ্ছা, এটা গরু, এটা কেমন দরদাম হচ্ছে?
দাম দর ভাই একবারে কম,
কেমন বলে?
70 75,
70-75 বলতেছে। তা আপনার চাওয়া কেমন এটার?
90।
90 চাওয়া না? দর্শক এটা 70-75 দরদাম হচ্ছে অস্ট্রেলিয়ান গরু, কিন্তু 90 এই ওনার চাওয়া। চলুন আমরা আরো কিছু গরু আপনাদেরকে দেখাই। এই পাশে যে দেখুন প্রচুর গরু বেঁধে রেখেছে, এই যে এগুলো সবই বকনা, বকনা। দেখুন আজকের হাটের অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে, ছোট বড় মাঝারি সাইজের অনেক বকনা গরুগুলো দেখতে পাচ্ছি আজকের এই হাটে। আমরা সেটা একটু জানাই। দেখুন একটা গরু দেখতে পাচ্ছি, লাল টকটকে গরু, এটা একটু জানার চেষ্টা করব আমরা কাকার কাছে একটু জানবো। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
ভালো আছেন। গরু কয়টা নিয়ে আসছিলেন আজকে?
দুইটা, একটা বেশি একটা রয়েছে।
বেচা হয়েছে? এই যে এটা রয়েছে না?
হ্যাঁ,
দর্শক দেখুন একটা গরু, এটা হচ্ছে বকনা, এটা আমরা দেখবো এটা কেমন বিক্রি হওয়ার জন্য আছে, জানবো একটু। কাকা এটা কেমন দরদাম হচ্ছে কেমন?
আমি 82 চাই বলছি, 70 ভেঙে বলে।
আচ্ছা আচ্ছা, 82 চাচ্ছে আর গ্রাহক বলছে 70 ভেঙে, 70-এর নিচেও বলে। আচ্ছা, এটা যদি মাংসের জন্য নেওয়া হয় কেমন মাংস হতে পারে?
100 কেজি
100 কেজি হবে। আর যদি পালন করতে পারবে কি? পালন করার জন্য নেওয়া যাবে?
পালন করার।
পালনও করতে পারবে। আচ্ছা দর্শক দেখুন, এই ছিল আজকের এই হাটে মোটামুটি বকনা জাতের গরুগুলো। এই পাশেও আমরা কিছু গরু দেখতে পাচ্ছি, দেখুন এটা আমরা একটু যে দেখাই, প্রচুর আজকে বকন গরু উঠেছে কাইতলা হাটে। তো সেই ছিল আজকের এই হাটের সর্বশেষ আপডেট। কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাবেন। আর আপনাদের প্রিয় চ্যানেল, আপনাদের প্রিয় গরুর হাটের এবং ছাগলের হাটে ভিডিওগুলো তুলে ধরি। তো আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের মাঝে। আমি নুনবী হাসান, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।